অনেকদিন পরে আজকে বাবার বাসায় যাব, সেজন্য অনেক তাড়াহুড়া করে রেডি হয়ে নিচ্ছিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আজকে
কিন্তু আমি অনেক বেশি খুশি, কারণ ঈদের পরে আমি আজকে যাব বাবার বাসায়। আজকে রাত দশটার সময় আমাদের বাস, তো বিকেলবেলা থেকে আমি সবকিছু গুছিয়ে নিচ্ছি। বাসায় যত কাজ ছিল সবকিছু করে এখন কিন্তু আমি আরবিকে ঘুম পাড়িয়ে নিচ্ছি। আরবিকে ঘুম পাড়ানোর পরে আমি আমার ব্যাগটা গুছিয়ে নিচ্ছি, কারণ আরবি যদি জেগে থাকে আমাকে কিন্তু কোনো কাজ করতে দিবে না, যার জন্য আমি আরবিকে ঘুম পাড়ানোর পরে আরবির ব্যাগ আমার ব্যাগ দুইটাই গুছিয়ে নিচ্ছি। ঈদের পরে সব মেয়েরাই কিন্তু তার বাবার বাসায় যায়, আমার কিন্তু এখনো পর্যন্ত যাওয়া হয়নি, কারণ আমার বাবার বাসা শ্বশুর বাসা দুইটা বাসায় কিন্তু আসলে দূরত্বটা অনেক বেশি, যার জন্য কিন্তু ওইভাবে যাওয়া হয়নি। কারণ রাস্তাতে এত বেশি জ্যাম থাকে ঈদের কয়েকদিন পর্যন্ত, সেই কথা চিন্তা করে কিন্তু যাই না, কারণ ছোট বাচ্চা নিয়ে রাস্তায় জ্যামে পড়লে অনেক সমস্যা হয়। এই ব্লগটা কিন্তু আমি বাড়িতে আসার বেশ কয়েকদিন পরে আপলোড করতেছি, কারণ বাড়িতে আসার পরে এত বেশি কারেন্টের সমস্যা, নেটের সমস্যা ছিল, যার জন্য কিন্তু আমার আর আপলোড করা হয়নি। আর আসার পরে কিন্তু আমার অনেকটাই ঠান্ডা লেগে গেছে, যার জন্য কিন্তু আমার কণ্ঠটা একটু চেঞ্জ মনে হচ্ছে। আর এত বেশি বাতাস ছিল, যার জন্য কিন্তু আমার ঠান্ডা লেগে গেছে। আর আজকে কিন্তু প্রথমবার আরবিকে নিয়ে রাতের কোনো গাড়িতে আমরা যাতায়াত করব, কারণ এর আগে যতবার গেছি সবসময় দিনের বেলাতে যেতাম, সকালবেলা বা দুপুরবেলা, কিন্তু এখন এত বেশি গরম যে দিনের বেলা যাওয়াটা অনেক বেশি কষ্ট হয়ে যাবে, যার জন্য কিন্তু আমরা আজকে রাতে যাওয়ার সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি। এখন আমরা বাসা থেকে বের হয়ে রিক্সা করে কিন্তু কাউন্টারে চলে আসছি। তো বাস আসতে আমাদের আরো পনেরো বিশ মিনিট লেট হয়েছিল। বাস আসার পরে আমরা কিন্তু আবার উঠে গেছি, আর বাস কিন্তু একটু আগে ছেড়েও দিল।
বাচ্চা নিয়ে কিন্তু দূরের রাস্তা আসলে অনেক বেশি বিরক্ত লাগে, কারণ এতক্ষণ সময় ধরে বাসে বসে থাকা অনেক বেশি কষ্টের। বিশেষ করে যাদের ছোট বাচ্চা আছে তাদের কিন্তু অনেক সমস্যা হয়। তো আমরা কিন্তু অনেকক্ষণ জার্নি করার পরে সিরাজগঞ্জে এসে দাঁড়ালাম। আর সিরাজগঞ্জে কিন্তু এখন হোটেল বিরতি দিয়ে দিচ্ছে আমাদেরকে প্রায় বিশ মিনিটের মতো। বাসের সবগুলো মানুষ বেশিরভাগ নেমে গেছে, শুধু আমি আর দুই একজন মানুষই শুধু থেকে গেছি।
তো আমরা কিন্তু এখন চলে আসছি প্রায় বাসার কাছাকাছি, মানে আর আধা ঘন্টা বা বিশ মিনিট পরে কিন্তু আমাদের বাস থেকে নামতে হবে। তো আরবি কিন্তু তার বাবার কোলে বসে আছে, আর সারা রাত কিন্তু আমরা কেউই ঘুমাইনি, এত বেশি ভয় লাগতেছিল। ভোর চারটার সময় কিন্তু আমাদেরকে শেরপুরে নামাই দিয়েছে। তারপর শেরপুর থেকে এখন আমরা সিএনজি করে যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো আমরা কিন্তু অনেকক্ষণ বসেছিলাম, নামার পরে এত বেশি অন্ধকার ছিল যে আসতে ভয় লাগতেছিল, আর এদিকে কিন্তু অনেক বেশি ঝড় হচ্ছিল সকালবেলাতে। তো এই জন্য ভাবলাম যে একটুখানি বসে তারপরে সিএনজি নিয়ে চলে যাব। আর অনেকক্ষণ জার্নি করে কিন্তু অবশেষে আমরা চলে আসলাম বাসায়, মানে শান্তির জায়গায়।
টানা সাত ঘন্টা জার্নি করে এসে কিন্তু আমাদের অবস্থা খুবই খারাপ, বিশেষ করে আরবির।
আমি কিন্তু আবার এসে ঘুমাই গেছিলাম, সবাই মিলে ঘুমিয়ে গেছিলাম না খেয়ে, এত দূর থেকে জার্নি করে আসছি। আজকে একটা রাত আমরা কেউ ঘুমাইনি, সারা রাত আমরা জেগে আছি। তো আসার পরে কিন্তু চোখ খুলে রাখতে পারতেছিলাম না, এত বেশি খারাপ লাগতেছিল, আর সবাই এসে ঘুমিয়ে পড়ছিলাম। তো আসার পরে ঘুমিয়ে এখন ফ্রেশ হয়ে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। বাবার বাড়ি যেমনই হোক না কেন তবুও কিন্তু অনেক বেশি শান্তির জায়গা। তো এসে দেখি আমার মা সব বাড়ি ঘর গুছিয়ে রেখে দিয়েছে, সব কিছু পরিষ্কার করে রাখছে, আমরা আসবো তাই। কতদিন পরে আসলাম বাবার বাসায়, অনেক বেশি খুশি লাগতেছে। প্রত্যেকটা মেয়ে কিন্তু বাবার বাড়ি যাওয়ার কথা শুনলে অনেক বেশি খুশি হয়ে যায়, সেরকম কিন্তু আমিও। তো বাবার বাড়ি আসলে কেমন অন্যরকম একটা শান্তি লাগে, তাই না? সবাই কিন্তু বাবার বাড়ি গেলে অনেক বেশি খুশি হয়।
এটা হচ্ছে মা বাবার রুম। এসে দেখি এই রুমটা একদমই ক্লিন করা হয়ে গেছে। আর এই তো আমাদের পিছনে একটা দরজা আছে, এই দরজাটা আমি এখন খুলে আমাদের নদী দেখছিলাম। শুধু এরকম একটা উঠান আছে আমাদের বাড়ির পিছনে, তো এই উঠানের সাথেই হচ্ছে নদী লাগানো। তো এখান থেকে অনেক সুন্দর ঠান্ডা বাতাস আসে সবসময়। আর ঘরের পিছনে দরজার সাথে কিন্তু একটা আম গাছ লাগানো। আম গাছটা কিন্তু খুব বেশি বড় না, ছোটই আছে। তারপরও দেখতেছি যে এসে অনেকগুলাই আম ধরছে এই গাছে। প্রত্যেক বছর কিন্তু এই গাছে অনেক বেশি আম ধরে। অন্য কোনো ভিডিওতে কিন্তু আমাদের আশেপাশে সবকিছু আপনাদের সাথে শেয়ার করব ভিডিওর মাধ্যমে।